আপনারা দেখছেন বার্তা এক নজর। প্রত্যেক বছরের ন্যায় এবছরও 7ই মে 2025 আরাধনা সোশ্যাল অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের দ্বারা পরিচালিত পুষ্পা দেবী মেমোরিয়াল charitable treatment centre and cancer ফাউন্ডেশনের আরাধনায় সম্পাদিকা মাননীয়া ডক্টর সর্বাণী চক্রবর্তী ওনার মা পুষ্পদেবী স্মৃতির উদ্দেশ্যে একটি সান্ধ্যকালীন অনুষ্ঠানের আয়োজন করেছেন। আজকের অনুষ্ঠানে দুস্থ ও অসহায় মানুষদের জন্য আমাদের সাধারণ বস্ত্র এবং খাদ্যের খুব বন্দোবস্ত করা হয়েছে এবং তাদের ফ্রি হেলথ চেক আপেরও ব্যবস্থা করা হয়েছে। আমাদের এরকম অনুষ্ঠানে সারা বছরব্যাপী বিভিন্ন জায়গায় আমরা করে থাকি। এই কাজ যাতে আরও ভালোভাবে সুন্দরভাবে সারা বছর ধরে আরও মানুষের কাছে গিয়ে পরিষেবা দিতে পারি, তার জন্য প্রয়োজন কিছু সহযোগিতার হাত, যাদের হাত ধরে আমরা অনেক পথ এগিয়ে যেতে পারি। এই দাতব্য চিকিৎসালয়ের জন্য অনেক রকম জিনিসপত্রের প্রয়োজন, যা সকলের সম্মিলিত প্রচেষ্টাতেই হওয়া সম্ভব। তাই সবার কাছে অনুরোধ জানাই, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং বৃহৎ মনের পরিচয় দিন। ক্যামেরায় অরুণ লোধের সাথে রাজেশ কুমার, বার্তা এক নজর।
আপনি এই সংস্থার কি পদে আছেন?
আমি প্রেসিডেন্ট পদে আছি।
আচ্ছা, তা এই কাজে আপনার কেমন লাগছে?
মোটামুটি এটা আমার একটা প্রফেশনের সাথে কিছুটা যুক্ত আছে। আমি গভর্নমেন্টের একটা কাজ করতাম, যেটা ওয়েলফেয়ার কাজ, সেটার থেকে এর সাথে যোগাযোগ হয়ে এদের প্রতিষ্ঠার দিন থেকে আমি যুক্ত আছি।
জোরে বলুন। হ্যাঁ।
প্রতিষ্ঠার দিন থেকে আমি এটার সাথে যুক্ত আছি।
আচ্ছা।
বর্তমানে এই যে রিহ্যাব, মানে যেখান থেকে আপনাদের নেশা মুক্ত করছেন, তো আপনাদের সময় সেই সময় নেশাগ্রস্ত থেকে এখনকার নেশাগ্রস্ত কি মানে আরও ভয়ঙ্কর, বা পরবর্তীতে আপনাদের?
এখন অনেক ডিগনিফাইড হয়ে গেছে। আগে আর রুড ওয়েতে ছিল, এখন একটু ডিগনিফাইড হয়ে গেছে আর ভয়ঙ্কর।
তো এইখানে এলে মোটামুটি সুস্থ হওয়ার একটা পরিবার আপনাদের আছে?
আরও খারাপ। হ্যাঁ, সুস্থ হওয়ার মানে সবসময় থাকে, কিন্তু এদের কিছু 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 লোক আছে, আবার ছেড়ে দিলে আবার ফর্মে চলে আসে।
আচ্ছা।
এইটাই আমাদের একটা সমস্যা।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম গৌর হরি বোস, আমি স্টেট গভর্নমেন্টের একজন অফিসার ছিলাম, রিটায়ার্ড।
বলুন, প্রশ্ন করুন।
আপনি এই সংস্থার আপনি ওয়ার্কিং প্রেসিডেন্ট, মানে কার্যকরী সভাপতি, তো আপনার এই ভূমিকাটা কি একটু যদি বলেন আমাদের।
দেখুন, আমার মূল ভূমিকা হলো আমি বারাসাত পৌরসভার ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে চাকরি করি।
এবং আমার এই সংস্থার সাথে যুক্ত হবার কারণ হলো যে ও যখন সংস্থাটার বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আরম্ভ হয়, তার আগে বিল্ডিং প্ল্যানটা স্যাংশন করাতে হয়। সেই পরিপ্রেক্ষিতে ওনারা আমাদের কাছে গেছিলেন এবং প্ল্যানটা স্যাংশন করার দায়িত্ব সেই সময় আমার হাতেই ছিল। ওনাদের বিল্ডিং প্ল্যান স্যাংশন করার পর ওনারা আমাকে বলেছিল যে আমাদের সাথে আসুন স্যার, আমরা আমাদের এরকম একটা কাজ করে থাকি। সেই থেকে 2005 সাল থেকে ওদের বিল্ডিং প্ল্যান স্যাংশন হওয়ার পর থেকে আমি ওদের সাথে যুক্ত আছি। বিভিন্ন রকম ডেভেলপমেন্ট ওয়ার্ক প্লাস এই ধরনের যে সোশ্যাল ওয়ার্কগুলো হয়ে থাকে, এর জন্য যা যা প্রয়োজন হয়, গভর্নমেন্টের কিছু সাপোর্টসের দরকার হয়, অনেক রকম অনেক কিছু ফেসিলিটিস একটু প্রোভাইড করার দরকার পড়ে, সেই সহযোগিতাগুলো আমরা ওকে করে থাকি আমি ওদেরকে। এছাড়া মূল যে অর্গানাইজেশনটা আছে আমাদের, যেটা হৃদয়পুরে যে আরাধনা সেন্টারটা রয়েছে, ওইখানে আমাদের শেল্টার ফর হোম আছে, হোমলেস আছে, মানে ওপেন শেল্টার রয়েছে। তারপরে বাচ্চা শিশুদের, মেয়ে শিশুদের ওদেরকে রিহ্যাবিলিটেশন সেন্টার রয়েছে, ওপরে ড্রাগ অ্যাডিক্টেডদের জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা রয়েছে। এই সব জিনিসগুলো অর্গানাইজ করে থাকি। এছাড়া আপনি সম্পাদকের কাছ থেকে শুনেছেন, এছাড়া আমাদের কলকাতায় এবং রিসেন্টলি কৃষ্ণনগরেও আমাদের একটা ইউনিট খোলা হয়েছে। আমরা ধীরে ধীরে চাইছি যে আমরা বিষয়টা পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দেবো, যাতে মানুষের পরিষেবাটা মানুষের জন্য বাঁচবো, মানুষের হয়ে বাঁচবো, মানুষেরকে সেবা দিয়ে বাঁচবো, এটাই আমার উদ্দেশ্য।
আপনি তো কর্মজীবনে একজন পৌরসভার কর্মী, তো সেইখান থেকে এই জগৎ থেকে আপনার কেমন লাগে?
হ্যাঁ, দেখুন, আমার গোড়া থেকেই, ছোটোবেলা থেকেই একটা সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে আমি সবসময় যুক্ত ছিলাম। মানে যবে থেকে একটুখানি নিজে স্বাবলম্বী হয়েছি তবে থেকেই বিভিন্ন সংস্থা, সংগঠন ইত্যাদির সাথে যুক্ত। আমি এই বারাসাতে আরও 5টা সংস্থার সাথে যুক্ত, যেখানে আমি কোথাও প্রেসিডেন্ট, কোথাও সেক্রেটারি, কোথাও ভাইস প্রেসিডেন্ট এরকম পদে আছি। সেই হিসেবে আমার মূল উদ্দেশ্যটাই হলো যে সোশ্যাল অর্গানাইজেশনগুলো, যে নন পলিটিক্যাল সোশ্যাল অর্গানাইজেশনগুলো যারা মানুষের সেবা করে থাকে, সে যেভাবেই সেবা করুক না কেন, সে সরকারিভাবে প্রাপ্ত অর্থ দিয়েই করুক বা লোকের ডোনেশনের মাধ্যমেই করুন, স্বাস্থ্যসেবা বা স্বাভাবিক মানুষের, বৃদ্ধদের, বাচ্চাদের সেবা, সব সেই ধরনের অর্গানাইজেশনগুলোর সাথে আমি যুক্ত এবং তাদেরকে সহযোগিতা করে থাকি যে যাতে করে এইসব সংগঠনগুলো ভালো মতো চলে এবং আগে ভবিষ্যতেও যেন এরা আরও বেশি উন্নতি করতে পারে।
তো এখানে নেশামুক্ত কেন্দ্র বা নেশা সারাবার যে ব্যবস্থা, তা আপনারা যে রাস্তায় কোনো নেশাগ্রস্ত মানুষ পান,
হ্যাঁ, আমাদের যদি এরকম কোনো ইনফরমেশান পাই বা আমরা জানতে পারি, তাহলে আমরা তাদেরকে বলি যে তাদেরকে তো আর বলা যায় না, একটা নেশাগ্রস্ত মানুষকে আপনি বলবেন কি, হ্যাঁ, ওনাদের রিলেটেড যদি কাউকে পাই বা ওনার বাড়ির লোক বা ওনার পরিচিত কাউকে, যে ওনার এই অবস্থা, আপনারা ওই সেন্টারে নিয়ে যান, সেন্টারে নিয়ে গিয়ে ফ্রি চিকিৎসা হবে ওদের, ফ্রি ট্রিটমেন্ট হবে, ওরা ভালো হয়ে যাবে।
এরকম পেয়েছেন? আপনার দেখা এরকম পেয়েছেন?
হ্যাঁ, আমার 2-3 জন এরকম ছিল, আমি পাঠিয়েছি, এসছে একজন দুজন বোধহয় সুস্থ হয়ে ফিরে গেছে, এরকম ব্যাপার।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম ইন্দ্রনীল ভট্টাচার্য, আমি বারাসাত মিউনিসিপ্যালিটির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
এখানে কি পদে আছেন?
এখানে ওয়ার্কিং প্রেসিডেন্ট পদে আছি এবং এদের সাথে 15 বছর 16 বছর ধরে যুক্ত।
যে সমস্ত অতিথিবৃন্দ।
আরাধনা সোশ্যাল যে আপনারা অর্গানাইজেশন করেছেন, চ্যারিটেবল ট্রাস্ট, তার কি এটা কত বছর?
হ্যাঁ, এটা আমাদের আজকে 23 বছর, 23 বছর ধরে চলছে। আমরা এই অনুষ্ঠানটা বিগত আমরা 2021 সাল থেকে শুরু করেছি। 2021 সাল থেকে আমরা এই অনুষ্ঠানটা করছি। এটা মূলত হচ্ছে আমার মা, ওনার অনেক অবদান আমার এই অর্গানাইজেশনটা তৈরির পিছনে। তাই ওনার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর ওনার মৃত্যু দিনটিকে আমি এইভাবে পালন করে থাকি। সেখানে আমরা এই ওনার নামে আমরা একটা দাতব্য চিকিৎসালয় এবং একটা ক্যান্সার ফাউন্ডেশন আমরা তৈরি করেছি, যেটা এখনও পর্যন্ত পুরোদমে তৈরি করতে পারিনি। তো ওটার কিছু আর্থিক সহযোগিতা আমরা বিভিন্ন জায়গা থেকে চেয়েছি, সেটা এলে আমরা আরও ভালোভাবে চালু করব। তো এখানে বিভিন্ন ডাক্তার আমরা বসাচ্ছি এবং হেলথ চেক আপ আমরা শুরু করছি। এটা পুরো ফুল ফ্লেজে আমরা চালু করব আগামী 6 মাসের মধ্যে, আশা করি এটা চালু হয়ে যাবে। এর সাথে আমরা বিভিন্ন মানে ইনস্ট্রুমেন্ট আনছি, যেখানে মানুষরা বিনামূল্যে তার এক্স রে, ইসিজি, বিভিন্ন ধরনের ডায়াগনস্টিক যে টেস্টগুলো আছে সেগুলো তারা পরিষেবাটা পাবে। এছাড়া আমাদের আরাধনার আর বিভিন্ন কর্মকাণ্ড হচ্ছে, আমরা মহিলা শিশুদের ওপরে কাজ করে থাকি, আর যারা ড্রাগ অ্যাডিক্টেড তাদের ওপরে কাজ করে থাকি। আমাদের তিলজলা তপসিয়াতে পুরো 1200 বাচ্চার ওপরে কাজ হয়। ওখানে আমাদের আউটরিচ একটা সেন্টার চলে, যারা অ্যাডিক্টেড পারসন তারা ওখানে এসে ট্রিটমেন্ট নেয়, কাউন্সিলিং করায়। এবং আমাদের যে বারাসাতে যে রিহ্যাব সেন্টার আছে, ইরকা যেটাকে বলে, ওটা মানে ভারত সরকারের অনুদানে চলে, সেটাতেও আমরা এখানে বারাসাতের এই সেন্টারে চালাই। এছাড়া আমরা এই বছর কৃষ্ণনগর মানে নদিয়া ডিস্ট্রিক্টে একটি বড় প্রজেক্টে আমরা কাজ করছি, সেটার নাম হচ্ছে ডিডিএসি, ডিস্ট্রিক্ট ডি অ্যাডিকশন সেন্টার। সেখানেও ওখানে 1200 বাচ্চার ওপর ওই জেলায় কাজ হবে। 15 বেডের একটা রিহ্যাব সেন্টার মানে হসপিটাল মতন হবে, যেটা অ্যাডিক্ট পার্সনদের ওপরে। আর outreach and drop in centre হবে। সেখানে এই ভ্রাম্যমাণ যে আপনারা আজকে দেখলেন মোবাইল মেডিকেল ভ্যানটা, ওইটাও এই ডিস্ট্রিক্টগুলো কভার করবে এবং বিভিন্ন জায়গায় গিয়ে জেনারেল যে মানুষ আছে সে জেনারেল অসুখ সেগুলোকেও দেখবে এবং তার সাথে সাথে যারা নেশাগ্রস্ত মানুষ তাদেরও ট্রিটমেন্ট করাবে।
আচ্ছা, পথ যারা আসে, যারা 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 একদম পুয়ার পার্সন পথ এতে, তাদের জন্য কিছু ভাবছেন, চিন্তা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এটা করেই থাকি। এটা তো মানে আমাদের একটা মানে 3টে কন্ট্যাক্ট পয়েন্ট চলে এটা বাচ্চাদের ওপরে, সেইটা দিয়ে একটা ওপেন শেল্টার চলে যে 24 ঘন্টা আমাদের ওই সেন্টারটা বাচ্চাদের অসহায় শিশু, এখন আমরা শিশুদের ওপরে কাজ করছি।
মানে যারা অসহায় ব্যক্তি, হ্যাঁ, হুম।
তো সেখানে 24 ঘন্টার জন্য ওইটা ওপেন থাকে এবং এই কন্ট্যাক্ট পয়েন্টগুলোতে যে rag picker, small vendor, beggar যে শিশুরা রয়েছে যাদের, তাদেরকে আমরা ওখান থেকে তুলে আনি, মেন স্ট্রিমিং করাই এবং একদম স্কুল, এখন আমার সমস্ত বাচ্চারা স্কুলে পড়ে।
তা এই বাড়িতে দেখা যায় একটি ধর্ম মন্দির আছে, তাই এই ধর্ম মন্দিরটা কি আপনাদের সাথে জড়িত?
না, দেখুন, আমি কোনো ধর্মকে পার্টিকুলার ধর্ম নিয়ে আমি সব ধর্মে বিশ্বাস করি এবং সব ধর্মের মানুষদের সঙ্গেই আমি কাজ করি। আমরা সোশ্যাল কাজ করি, এখানে কোনো ধর্মটা পক্ষপাতিত্ব পায় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আমরা এখানে একটা দাতব্য চিকিৎসালয় করতে চেয়েছি, আপনি যে কোনো জায়গায় যদি হসপিটাল বা যে কোনো জায়গায় যান তো মানুষ তার দুঃখের কথা তার যে কোনো একটা জায়গায় তো বলে। তো আমাদের আগামী দিনে এখানে জিসাসেরও থাকবে, আমাদের মানে আল্লাহরও থাকবে, সবারই থাকবে। আমরা সর্বধর্ম সমন্বয়ে আমরা কাজটা করে থাকি। তো আমরা শিবের মন্দির দিয়ে করেছি, হ্যাঁ, একদম উৎসর্গ করেছি, যাতে এখানে যারা ট্রিটমেন্টে আসবে যাতে তারা সেখানে যে ধর্মেরই থাকুক না কেন তারা এই ভগবানটা।
উৎসর্গ করেছেন। আজকে কতজনকে আপনারা এই পরিষেবাটা দিলেন?
100-র ওপরে আমরা এটা করেছি এবং আমাদের বাচ্চাদের বাদ দিয়ে 100 জন মানুষকে আমরা এটা মানে তুলে ধরেছি। এবং যেটা হেলথ চেক আপ ক্যাম্প হলো সেটা প্রায় 200-র কাছাকাছি।
এটা সারা বছরই চলবে বিভিন্ন জায়গায় না?
হ্যাঁ, এটা সারা বছর চলে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় এটা চলে, আমাদের চলে।
আচ্ছা আচ্ছা,
একটা মোবাইল ভ্যান কটা আছে আপনাদের?
মোবাইল ভ্যান আমাদের একটাই, অ্যাম্বুলেন্স আছে একটা আর মোবাইল ভ্যান একটা।
তো এরমভাবে এগিয়ে যেতে গেলে অর্থের প্রচুর প্রয়োজন। তা আপনারা সেটা কীভাবে এগাবেন? মানে সেন্ট্রাল গভর্নমেন্ট বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তারা এগিয়ে আসে, তাদের সহযোগিতা?
না, সেন্ট্রাল গভর্নমেন্টের দেখুন পার্টিকুলার এই প্রজেক্টগুলো হচ্ছে পার্টিকুলার সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু যে প্রজেক্টের আন্ডারে মোবাইল মেডিকেল ভ্যানটা এখনও সেটার মধ্যে নয়। মোবাইল মেডিকেল ভ্যানটা অর্গানাইজেশন তার নিজের খরচেই এটা চালাচ্ছে, এটা বিভিন্ন জায়গায় চালাচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় প্রজেক্ট জমা দিয়েছি, সেটা যদি আগামী দিনে অর্থের সাহায্য পাই তো ভালো, নাহলে এটা আমরা আমাদের নিজের খরচেই চালিয়ে যাব।
এই সরকারি অনুদান পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার বা ভারত সরকারের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি অনুদানেই আমাদের চলে। যে প্রজেক্টগুলো বললাম যে নেশামুক্তি কেন্দ্র, বাচ্চাদের রিহ্যাব সেন্টার, হোম, এগুলো সরকারি অনুদানে চলে। কিন্তু এই যে আজকে যে জিনিসটা দেখলেন এগুলোর কোনো সরকারি অনুদান নেই, এগুলো অর্গানাইজেশন তার নিজের খরচেই চালায়।
এসে নেশামুক্ত এত বললেন, এই যে যারা নেশামুক্ত মানুষ ঘুরে বেড়াচ্ছে তারা কীভাবে আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের এগুলোতে যাবে কী করে, তারা খুঁজবে কী করে?
এখানে আপনি এখানে যতজন ভলেন্টিয়ার সামনে দেখবেন, কতজন ছেলে কাজ করছে যারা, তারা প্রত্যেকে আগে নেশার সঙ্গেই জড়িত ছিল এবং ভয়ানক ভয়ানক, আপনি নাম শুনবেনও না হয়তো, এরকম এরকম নেশা তারা করতো। তাদেরকে কিন্তু আমি এই চারটে ছেলে আজকে এখানে কাজ করছে, তাদের আপনি নিতে পারেন বাইট, তো তাদের আপনি জিজ্ঞাসা করে দেখবেন যে তারা এই জায়গায় কীভাবে, ওকে ছেড়ে দিলেও ওরা আমার সেন্টারেই ফিরে আসবে, কারণ এখানে ওরা ভালোবাসাটা পায়, সেই ভালোবাসার দরুন কিন্তু ওরা সেরে উঠেছে।
আপনার সেন্টারে আসতে গেলে এসব মানুষেরা কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমরা প্রচার করে থাকি, আমাদের ওয়েবসাইট, আমরা টুইটার, ফেসবুক, আমাদের সবগুলোর মাধ্যমে আমাদের প্রচার হয়। এছাড়া আমাদের কলকাতায় যে সেন্টার চলে সেখানে আমাদের লিফলেট বিলি হয়, একদম ডোর টু ডোর আমরা গিয়ে গিয়ে নক করি যে এখানে আমাদের সেন্টার আছে, এই জিনিস পোস্টার মারা হয়, হোর্ডিং দেওয়া হয়, তার মাধ্যমে লোক আসে।
পরবর্তীকালে কী চিন্তা ভাবনা আছে?
পরবর্তীকালে আমরা আরও বড় করার ইচ্ছে আছে, একটা কাজের তো কোনো শেষ হয় না। প্রথম তো ছোট ছোট দিয়ে শুরু করেছিলাম, তো এখন তো এই জায়গায় এসেছি। আগামী দিনে আরও অনেক কিছু করার ইচ্ছা আছে। এক ছাদের তলায় একটা ভোকেশনাল ট্রেনিং সেন্টার করব, একটা হসপিটাল করব, একটা স্কুল করব, এইভাবে ইচ্ছে রয়েছে।
আপনাদের এনজিওর নামটা বলবেন, আপনার পরিচয়টা দিন।
আমি সর্বাণী চক্রবর্তী, আমার আরাধনা সোশ্যাল অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। এখানে আমাদের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, আমাদের সদস্য ওনারা উপস্থিত আছেন।
Thank you.